বিখ্যাত সাংবাদিক এবং অ্যাঙ্কার ইনফ্যাক্ট সাংবাদিক হিসাবে তিনি যতটা বিখ্যাত ছিলেন অ্যাঙ্কার হিসেবে তার চেয়ে অনেক বেশি বিখ্যাত হয়েছেন টকশোর অ্যাঙ্কার হিসেবে যেন খালেদ মুহিউদ্দিন দেশে এসছেন কয়েকদিন আগে আসতে না আসতেই একটা তীব্র বিতর্ক তাকে ঘিরে চলছে আমি গতকাল সারা দিন সোশ্যাল মিডিয়াতে দেখলাম মোটা দাগে তার মুন্ডুপাত চলছে তিনি যা করেছেন সেটাকে আমরা আসলে কিভাবে দেখব এবং এই যে তর্ক বিতর্ক বা কেউ কেউ অনেক উগ্র কঠোর মন্তব্য করছেন এগুলো প্রত্যেকটা সম্ভবত আমাদের সোসাইটির খুব গুরুত্বপূর্ণ ডিসকোর্স হিসাবে হাজির হয়েছে কারণ আমাদের সাংবাদিকতা কেমন হবে সাংবাদিকতার সীমা কতটুকু একটা পতিত স্বৈরাচার মাফিয়াকে আমরা কীভাবে দেখবো সেই জিনিসগুলো বা এই ব্যাপারে আমাদের মতের সাথে যদি ভিন্ন মত কারো হয় তার সাথে আমরা কেমন ট্রিট করবো সব কিছুরই একটা দুর্দান্ত পরীক্ষা নিরীক্ষা হচ্ছে ইনফ্যাক্ট ভবিষ্যতের বাংলাদেশে ভবিষ্যতের গণতান্ত্রিক বাংলাদেশ যেমন হবে কেমন হবে সেটা আসলে অনেকটুকুই নির্ভর করবে আমরা কিভাবে এই জিনিসগুলো ডিল করবো বা আমরা তর্ক বিতর্ক মাঝে মাঝে বাক্যতণ্ডা বা ঝগড়াঝাঁটি করতে করতে এগুলো শিখে উঠবো ইনফ্যাক্ট মূল সমস্যাটা হয়েছে ভিডিওটা অনেকে হয়তো দেখেছেন আমি ভিডিওটা শেষে দিয়ে দেবো বা মন্তব্যে দিয়ে দেব। সেটা হচ্ছে যেন খালিদ মহিউদ্দিন বলছেন যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রী নিয়েও তীব্র ডিবেইট হয়েছে আমি সেটাই পরে আসছি যদি তাকে ইন্টারভিউ দিতে চান সেটা যদি বেআইনিও হয় তিনি সেই ইন্টারভিউটা নেবেন কারণ ওনার বিবেচনায় এটা এত বড় ব্যাপার এটার জন্য তিনি যে কোনো জেলে যেতে হয় মানে আইনি কনসিকুয়েন্স যদি হয় সেটাও তিনি মাথা পেতে নেবেন এটা নিয়েই তীব্রবাক বিতণ্ডা হয়েছে বিতর্ক হয়েছে আরেকটা জিনিস তিনি আগে এক বসমত সাদ্দামের ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে সেটা শেষ পর্যন্ত তিনি ক্যান্সেল করেছিলেন জিসরা প্রতিবাদ করেছিল সেটা একটু হাস্যরসাত্মক ঠঙে বলতে গেছেন সেটাও অনেকের কাছে খুবই নেগেটিভ মনে হয়েছে এটা অস্বাভাবিক না কিন্তু আমি মূল জায়গাটা রাখতে চাইছি শেখ হাসিনা মানে শেখ হাসিনার বক্তব্য শেখ হাসিনার ইন্টারভিউ যদি কেউ করতে চায় কি হবে আমি একটা প্রশ্ন আগে করে রাখি আমি শেষে আমি কি করবো সেই জবাবটা দেবো ধরুন খালেদ মুহিউদ্দিন না শেখ হাসিনার ইন্টারভিউ ইন্ডিয়া পারমিট করলো এবং শেখ হাসিনা রাজি হলেন ভারতের কোনো সাংবাদিক বা বাইরের কোনো বিদেশি সংবাদ মাধ্যমের কেউ শেখ হাসিনার একটা ইন্টারভিউ নিল ভিডিও ইন্টারভিউ সেটা পাবলিশড হলো আমরা কি সেটা দেখবো নাকি দেখব দেখবো না এই প্রশ্নটা একটু করে রাখি তারপরে জায়গায় আসছি সমালোচনা কি হচ্ছে সমালোচনা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বলছেন এটা নিয়ে প্রথম বিতর্ক বড় না হলেও যথেষ্ট বিতর্ক হচ্ছে যে শেখ হাসিনার মারাত্মক সব অপরাধ আছে বিভৎস সব ঘটনা তিনি ঘটিয়েছেন গুম এক্সট্রা জুডিশিয়াল কিলিং টর্চার করেছেন মামলা করেছেন দেশ লুট করেছেন টাকা পাচার করেছেন মত প্রকাশরুদ্ধ করেছেন সবকিছু সবকিছু করেছেন কোনো সন্দেহ নাই তো তাকে সাবেক প্রধানমন্ত্রী বলে এবং শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলতে আমাদের অনেকের গায়ে লাগেও কারণ হচ্ছে গত তিনটা নির্বাচন তিনি ম্যানিপুলেট করেছেন করে ইনফ্যাক্ট তিনি গায়ের জোরে ক্ষমতায় ছিলেন কাগজে কলমে প্রধানমন্ত্রী ছিলেন তো তাকে সাবেক প্রধানমন্ত্রী বলার মাধ্যমে জিনিসগুলোকে নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে যারা বলছেন দ্বিতীয় কথাটা হচ্ছে তাকে ইন্টারভিউ করে তার ইন্টারভিউ জনগণের সামনে নিয়ে এসে তাকে এই যে তার একটা খুবই খারাপ পরিস্থিতি আছে সেটাকেও স্বাভাবিকীকরণের চেষ্টা একটা প্রশ্ন করে রাখি মানে খালেদ মুহিউদ্দিন যদি এই প্রশ্ন আমার ইন্টারভিউ শেখ হাসিনা নেন বা নিতেন শেখ হাসিনার সাথে সেই তৈলবাজ বা তেলবাজ যে সাংবাদিকরা ছিলেন সোকল্ড তার যে সংবাদ সম্মেলন হতো বাইটা ভাই মনে পড়লো এত অসাধারণ বিনোদন মিস করি অনেকদিন যাই হোক তো খালেদ মুহিউদ্দিন কি সেই ইন্টারভিউ নিতেন সেই প্রশ্নটাও যদি আমি করে রাখি এখন তাহলে প্রশ্ন দাঁড়ালো যে শেখ হাসিনা পতন হয়েছে পালিয়ে গেছেন শেখ হাসিনা কি বলতে চান আমরা কিন্তু কথা পাই ইনফ্যাক্ট গতকালও যেন আরাফাতের একটা ইউটিউব চ্যানেল আছে সেখানে তিনি ডক্টর ইউনুসের মানে তার ব্যবসা তার দুর্নীতি সকল তার ভাষায় বিরাট লম্বা বক্তব্য দিয়েছেন এবং উনি তার ভাষ্য মতো ইনশাল্লাহ তিনি বাংলাদেশে ফিরে আসবেন মানে শেখ হাসিনার মুখেও ইনশাআল্লাহ শুনতে হয় আমাদের যাই হোক তিনি আসবেন এবং এসে অনেক কিছু করবেন তো শেখ হাসিনা কী বলতে চান কি বলছেন সেটা কিন্তু আমরা জানতে পারি একটা ইন্টারভিউ যদি হতো আবারও বলছি ইন্টারভিউ ভালো খারাপ ভুল সঠিক সোজা পরে সেটা খালেদ মুহিউদ্দিন বা অন্য কেউ যদি নিত জেনুইন জার্নালিস্ট ইন্ডিয়ান বিজেপি জার্নালিস্টের কথা বলছি না ইন্ডিয়ার মধ্যে থাকাও যদি এরকম রিয়াল জার্নালিস্ট যদি কেউ রাম আমরা বা মানে অ্যাঙ্কার আমরা যদি কারণ থাপারের কথা বলি ভারতে তিনি নিতে পারতেন বা বাইরের হলে তার কথাই নেই সেরকম কাউন্টার কোয়েশ্চেন করা যেত সেই জিনিসগুলো হলে শেখ হাসিনার নিশ্চিতভাবে তিনি সত্য কথা বলে ফেলতেন না কিন্তু তার সেই ইন্টারভিউতে তার অনেক কিছু আমরা জানতে পারতাম এখন আমি আমার কথা বলি শেখ হাসিনা যে পার্সোনালি কথা বলে যাচ্ছেন একসময় ফোন রেকর্ডের মতো করে হতো মানে উনি কারোর সাথে কথা বলছেন কেউ রেকর্ড করে ছাড়ছে এখন উনি প্রকাশ্যে বক্তৃতার মতো করছেন বিভিন্ন জায়গায় কানেক্টেড হয়ে এবং উনি এটা বাড়িয়েছেন মানে বাংলাদেশ এই ব্যাপারে শক্ত চাপ দেওয়ার কথা যতবারই বলেছে সাম্প্রতিক সময় এটা অনেক বেড়েছে এবং আমি বলেছি শ্রীরাধা দত্ত যে বলছেন ভারত সরকার সম্ভবত বার্তা দিয়েছে একেবারেই বাজে কথা শেখ হাসিনা এটা বাড়াচ্ছেন এবং এটা ভারত সরকারের সায় না থাকেই পারে না তো ফলে তিনি যখন এটা করছেন আমি তো শুনছি এবং আমি শেখ হাসিনার বক্তব্যকে ধরে কথাও বলেছি ভিডিও করেছি বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য প্রচার বেআইনি এখনও এবং এই বেআইনি হওয়ার পর আমি এটা শুনেছি এবং আমি এটা নিয়ে আমার বক্তব্য দিয়েছি এবং আমি মনে করি আমি বিশ্বাস করি শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে প্রচারিত হলে ভালো হতো ওয়াইড স্প্রেড এখনও কি সুযোগ নাই খুব ভালো মতো সুযোগ আছে বেআইনি করে রাখা হয়েছে কিন্তু ইউটিউবের যে চ্যানেলগুলোতে আওয়ামী নিজস্ব পেজ যেন বারাফাতের পেজ এগুলো কোনোটাতেই আসলে এগুলো নেই তা না এগুলো তো আছে আমরা দেখতে পাচ্ছি এগুলো এলিমিনেটও করা হচ্ছে না অহেতুক একটা কথা বলে রাখা হলো শেখ হাসিনার পতন হয়েছে একজন পতিত সে স্বৈরাচার কী বলে কিভাবে কথা বলে কিভাবে রিয়্যাক্ট করে কিভাবে ইন্টারঅ্যাক্ট করে এগুলো আসলে আমাদের দেখতে পালে খুব ভালো হতো এবং এই কারণে আমি মনে করি শেখ হাসিনার ইন্টারভিউটা জেনুইন যদি ইন্টারভিউ হয় এবং আমি মানে যেন খালি মুহিউদ্দিনের উপরে আমার এইটুকু আস্থা আছে তিনি তার যে ব্র্যান্ডিং আছে তিনি গিয়ে অন্যান্য বহু সাংবাদিকরা যারা বসে বসে চাটুকারিতা করতেন তিনি সেটা করবেন না তো এরকম একটা ইন্টারভিউ যদি হতো কেমন হতো যে শুরুতে যা প্রশ্ন করছিলাম বাইরের কেউ যদি একটা ইন্টারভিউ নিত তার জেনুইন ইন্টারভিউ সেটা কি দেখতে আমার উত্তর হচ্ছে আমি দেখতাম এবং সেটা নিয়ে আমি আমার ঠিক বলতাম ইন্টারভিউতে কেউ যদি মিথ্যে কথাও বলে তারপরও আমরা আসলে অনেক মেসেজ দিয়ে ফেলি আমরা কীভাবে কোন বাক্য ব্যবহার করছি আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কি আমাদের স্ট্রেস ইন্টোনেশন কেমন হচ্ছে কথার মধ্যে এগুলো অনেক অনেক বার্তা দেয় আমি বসে সব বার্তা আমি পড়ে ফেলতে পারবো কারণ তো আমার নিজস্ব একটা রিডিং আছে আমি সেই রিডিংটাই উপস্থাপন করার চেষ্টা করতাম তো তা যদি হয়ে থাকে আমরা যদি সেটা যদি শুনতে পারি খালেদ মুহিউদ্দিন যদি সেটা নিত তাতে কি সমস্যা হতো উনি নিতেছে অনেক বেশি অপরাধ করে ফেললেন উনি বাংলাদেশি বলে বা তার একটা ব্যাকগ্রাউন্ড আছে তিনি আওয়ামী সময় অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি সালমান এফ রহমানের চ্যানেলে কাজ করেছেন সেখানে টক শো করতেন সেখানেও তিনি মোটা দাগে খুবই আমি যতদূর মনে করতে পারি দেখেছি সেখানে যথেষ্ট নিউট্রালি তিনি টকশো করতেন তিনি তার জায়গা থেকে চ্যালেঞ্জ করতেন পরবর্তীতে তিনি ডাইচাইভেলাতে গেলেন বা ঠিকানায় গেলেন সবখানেই তিনি মোটা দাগে সেটা চেষ্টা করেছেন তবে ব্যক্তি হিসাবে যে কখনো কখনও তার কোনো কোনো ক্ষেত্রে আমাদের মনে হতে পারে না যে তার কোথাও না কোনো কোনো বায়াস আছে এটা হতে পারে এখন আমাদের প্রশ্ন হচ্ছে তর্কের খাতিরে ধরে নিলাম যেমন খালেদ মুহিউদ্দিনের খানিকটা বায়াস আছে এখন সাবেক প্রধানমন্ত্রী বলা আমাদের অনেকের কাছেই ভালো লাগবে না খুব স্বাভাবিক সেটা যদি ভালো না লাগে যদি আমাদের মনে হয় খালেদ মুহিউদ্দিনের কোনো না কোনো ফর্মে গণভ্যুত্থানের যে ছাত্র তরুণরা আছে তাদের প্রতি তার কোনো ধরনের বিরাগ আছে আমি ধরে নিলাম আমি ধরে নিলাম শেখ হাসিনার প্রতি তার খানিকটা অনুরাগ আছে ধরে নিলাম এগুলো সবগুলো বলছি ধরে নিলাম আমি বলছি না ওনার সেটা আছে যতদিনই হয়ে থাকে খালেদা বহুদিকের আমরা আসলে কিভাবে দেখব তারে বক্তব্যকে কিভাবে দেখব আমরা একটা গণতান্ত্রিক সমাজ তৈরি করার কথা বলছি সেই সমাজে আমরা acommodative হওয়া দরকার আছে আমি কিন্তু আবারো বলছি তার বক্তব্যকে নিয়ে সমালোচনা চলুক কিন্তু তিনি কার চাকরি করেছেন কার চাকরি করে তার এই অবস্থা হয়েছে তিনি কিভাবে আওয়ামী লীগের দোসর এবং দালাল আছেন এই একই ট্যাগিং একই ব্র্যান্ডিং এগুলো না করে আমরা র্যাদার এই আলাপটা করতে পারি যদি আমাদের কাছে যুক্তি থাকে যে শেখ হাসিনার ইন্টারভিউ নিলে কী হবে কেউ কেউ বলছে নর্মালাইজড হবে আমি যদি বলি শেখ হাসিনাকে ইন্টারভিউ নিয়ে যদি একটা না খালেদ মুহিউদ্দিন যদি দশটা পনেরোটা বিশটা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটা করে ইন্টারভিউ নিতে থাকে আরও সবাই নিতে থাকে দিতে থাকে শেখ হাসিনা নর্মালাইজড হয়ে যাবে বাংলাদেশে যদি হয়ে যায় বা খালেদ মুহিউদ্দিনের একটা ইন্টারভিউতে যদি অনেকটুকু স্বাভাবিক হয়ে যায় তাহলে শেখ হাসিনার প্রতি আদর্শলেই কি আমাদের প্রকৃত রাক্ষ আছে বা ঘৃণা আছে এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে আমি মনে করি না কিছু আসবে যাবে কিছু আসে যায় না আমি বলছিলাম যে ভারতে বসে তিনি যেসব কথাবার্তা বলছেন এগুলো বলে বরং আমাদের সলিডারিটি বাড়ায় এত ফালতু নোংরা কথা তিনি বলেন খালিদ মুহিউদ্দিনের সাথে ইন্টারভিউ দিলেও কাউন্টার প্রশ্ন করবেন একই বাজে কথাই তিনি বলবেন আদতে এতে শেখ হাসিনা না সুতরাং যে অভিযোগটা খালেদ মুহিউদ্দিনকে করা হচ্ছে যে এটা করার কারণে এটা করার কারণে এই এই হবে এবং উনি একটা ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে এসছেন এটা করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি না উনি যেটা বলেছেন সেটা হলো তিনি একজন জার্নালিস্ট একজন জার্নালিস্ট যদি এইরকম একটা স্কোপ পায় উনি বলছেন ইজ টু বি এটা এত বড়ো একটা ব্যাপার তিনি সেটা লোভ সামলাতে পারবেন না তিনি এরকমভাবেই বলেছেন এবং এটার বিরাট ভ্যালিউ আছে ভ্যালিউ আছে কেউ কেউ বলবেন তার দল বা তিনি মানবতা বিরোধী অপরাধের জন্য তাকে বিচার করা হচ্ছে ট্রু এখনও বিচার শেষ হয়নি তিনি এখনও ফেরারি আসামি সেটা ফর কিন্তু তিনি এখনও কনভিক্টেড আসামি না কনফিক্টেড হয়ে গেলে সেক্ষেত্রে কি হবে বা খালেদ মুহিউদ্দিন এখন এটা বলছেন আরও অনেক ক্ষেত্রে যখন বিএনপি খুব চাপে ছিল তাদের কারো ইন্টারভিউ কেন করতে চাননি এই আলাপগুলো আসুক আমি এটাই বলছি আলাপগুলো আসুক চলুক কিন্তু এগুলো অ্যাকাডেমিকলি থাকুক এগুলো এভাবেই আমরা আলোচনা করি খালেদ মুহিউদ্দিন এই মাটির সন্তান তার বহু ক্ষেত্রে আমাদের অমিল থাকতে পারে চিন্তা আমার মনে পড়ে খালেদ মুহিদ্দিন একবার একটা ফর্মুলা দিয়েছিলেন শেখ হাসিনার সময় তিনি ছুটিতে যাবেন অত্যন্ত কঠোর ভাষায় তাকে সমালোচনা করে কার হয়ে মাঠে নামছেন টাইপের কথা বলে একটা ভিডিও বানিয়েছিলাম এটা আমার কাছে মনে হয়েছে তো আমি আমার ওই সমালোচনা করেছি সমালোচনার জায়গাটা আমি রাখতে চাই সবারই রাখা দরকার আছে কিন্তু আমরা তাকে যে ধরনের আক্রমণ করছি আমার মূল জায়গাটা হচ্ছে এটা যে তার সাথে অ্যাকোমোডেট করি আমরা অনেকেই মানব না অনেকেই পছন্দ করব না শেখ হাসিনার ইন্টারভিউ আর কেউ নিলে আমরা ক্ষোভের আগে হয়তো দেখবো না আমি দেখবো এখন আমাকেও আপনারা শেখ হাসিনার দোসর মনে করবেন কি না শেখ হাসিনাকে নর্মালাইজ করতে চাইছি সেটা মনে করবেন কিনা সেটা আপনার বিবেচনা এবং আমি এটা বলার সময় এই রিস্ক নিয়েই বলেছি যে অনেকে আমাকে একই ধরনের আক্রমণ করবেন যে আমি শেখ হাসিনার দোসর খালেদ মহিউদ্দিনের দোসর হিসেবে মানে দোসরের দোসর হিসেবে মাঠে নেমেছি আপনি ভাবতে পারেন আপনার এই ভাবার অধিকার আছে কিন্তু বারবার যে কথাটা বলার চেষ্টা করছি আমরা একটা গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে চাই গণতান্ত্রিক সমাজ গড়ে ওঠে ডিসকোর্সের মাধ্যমে ডিবেটের মাধ্যমে সো প্রত্যেকে তার তার মতো করে বলুন বলা চলুক এই বলা দিয়ে সমস্যার কিছু নাই এই সব কিছু বলেও এই আলাপটা রেখেও খালিদ মুহিউদ্দিনকে আমাদের এই ডেমোক্র্যাটিক স্পেসে আমরা তাকে অবশ্যই জায়গা দেব বাংলাদেশের নাগরিক তিনি তার সম্মানযোগ্যতা সব কিছু নিয়েই থাকবেন এই ব্যাপারটা আসলে আমাদের শিখতে হবে